স্কুলের সেই প্রথম প্রেম, টিফিন টাইমে লুকিয়ে চুরিয়ে তাকানো আর একটা হাইয়ের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা, এই অনুভূতিগুলো কি আপনার মনে আছে? যদি থাকে, তাহলে এই সিরিজটি আপনার জন্যই। Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা ডুব দেব সেই মিষ্টি নস্টালজিক ভালোবাসার জগতে, যা আমাদের সবার জীবনেরই একটা অংশ। সিরিজটির নাম গুটার গু। প্রতিটি সিজনে ছয় থেকে দশটা এপিসোড, আর প্রত্যেকটা মাত্র কুড়ি থেকে ত্রিশ মিনিটের। তো এই সিরিজ কি আপনার সময় পাওয়ার যোগ্য? কাদের এই সিরিজটি দেখা উচিত আর কাদের উচিত রিমোট কন্ট্রোল খুঁজে অন্য চ্যানেলে চলে যাওয়া, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? Gutar Gu হল অনুজ এবং ঋতুর ভালোবাসার এক মিষ্টি জার্নি। প্রথম সিজনে আমরা দেখি ভোপালের এক কোচিং ক্লাসে তাদের প্রথম দেখা এবং নিষ্পাপ প্রেমের শুরু। দ্বিতীয় সিজনে গল্প মোড় নেয় এক লং ডিস্টেন্স রিলেশনশিপের দিকে, যেখানে তাদের ভালোবাসা দূরত্বের পরীক্ষা দেয়। আর তৃতীয় সিজনে তারা মুম্বাই শহরে একসাথে লিভ ইন শুরু করে এবং মুখোমুখি হয় অ্যাডাল্ট লাইফের বাস্তব চ্যালেঞ্জগুলোর। অ্যাক্টিং অ্যান্ড পারফরম্যান্স। এই সিরিজের সবচেয়ে বড় স্ট্রেংথ হল এর প্রধান চরিত্রদের অভিনয়। Ashlesha Thakur অ্যান্ড Vishesh Bansal, তাদের দুজনের মধ্যে কেমিস্ট্রি এতটাই ন্যাচারাল এবং রিলেটেবল যে মনে হবে যেন আপনি আপনার নিজের বা আপনার বন্ধুর প্রেমের গল্প দেখছেন। They are the heart and soul of this series. Satish Rai, Amit ভাইয়ার চরিত্রে তিনি এক কথায় অসাধারণ। His comic timing is perfect. Direction and screenplay. Director Sakib Pandor খুব সুন্দরভাবে টিন এজ ভালোবাসার ইনোসেন্স এবং অকওয়ার্ডনেসকে ক্যামেরাবন্দি করেছেন। সিরিজের স্ক্রিনপ্লে খুবই সিম্পল এবং সুইট, যদিও শেষের দিকের সিজনগুলোতে গল্প কিছুটা স্লো এবং রিপিটেটিভ মনে হতে পারে। ক্যারেক্টার ডেভেলপমেন্ট খুবই রিয়েলিস্টিক। Cinematography and visuals. এই সিরিজের ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ খুবই গ্রাউন্ডেড এবং রিয়েলিস্টিক। এতে কোনো ফ্ল্যাশি বা ওভার the top scene নেই, যা গল্পটিকে আরও বেশি বিশ্বাসযোগ্য করে তুলেছে। Music and background score. সিরিজের মিউজিক এবং বিজিএম খুবই সুদিং এবং গল্পের লাইট হার্টেড মুডের সাথে একদম মানানসই। Theme and message. Gutar Gu শুধু একটি প্রেমের গল্প নয়, এটি first love, heartbreak, growing up এবং এ ট্রানজিশন টু অ্যাডাল্টহুডের এক সৎ প্রতিচ্ছবি। তো বন্ধুরা, রিভিউটা কেমন লাগছে? যদি ভালো লাগে, তাহলে লাইক বাটনে এমনভাবে চাপ দিন যেন আপনি আপনার প্রথম ক্রাশকে প্রপোজ করছেন। আর কমেন্টে জানান আপনার গুটার গু মোমেন্ট কোনটি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে পরের রিভিউতে আপনার লাভ লাইফ নিয়েই আলোচনা হবে। শেয়ার করলে আমাদের এই প্রেমিক গ্যাং আরও বড় হবে।
Pros: A very sweet, simple, and relatable story. The chemistry between the lead actors is phenomenal. A perfect feel good show for a light watch. Captures the nostalgia of teenage love beautifully. Cons: The plot is very predictable with no major twists. The pacing gets very slow in the later seasons. কিছু দর্শকের কাছে এটি খুবই লো স্টেক্স এবং আনএঙ্গেজিং মনে হতে পারে। টার্গেট অডিয়েন্স: যদি আপনি একজন টিনএজার বা ইয়াং অ্যাডাল্ট হন বা যদি আপনি একটি লাইট হার্টেড, নস্টালজিক এবং ফিল গুড রোম্যান্স দেখতে চান, তাহলে this series is a must watch for you. Overall, Gutar Gu একটি চার্মিং এবং অনেস্ট সিরিজ। এটি কোনো মাস্টারপিস নয়, কিন্তু এটি এমন একটি সিরিজ যা আপনার মুখে হাসি এনে দেবে এবং আপনাকে পুরনো দিনের কথা মনে করিয়ে দেবে। It's like a warm hug in the form of a web series. আমাদের curious story রেটিং হল এইট আউট অফ টেন।